আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক সে দোয়া করি। আচ্ছা, আজকে মার্কেট তো পজিটিভ হওয়ার কথা না, মানে টেকনিক্যালি পজিটিভ হওয়ার কথা না, যেটুকু ছিল ওটুকুর মধ্যে আমরা যেটা নিউজ পাইছি যেটা হোক সেটা নিয়ে আমি এই মুহূর্তে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আমাদের আজকের পজিটিভিটি মূল টার্গেট হচ্ছে 474 কোটি টাকা মার্কেট আসছে, এটা হচ্ছে মূল ব্যাপার। এটা অ্যাডভান্স হয়েছে, এটা ডিক্লাইন হয়েছে, আর এটা আমাদের আনচেঞ্জ আছে। এখানে অনেক বেশি কিছু বোঝানোর নাই বা বলার নেই। এখন সব থেকে যে ইম্পর্টেন্ট ইস্যুগুলো সবার আগে দেখেন, মার্কেট যখন উপরের দিকে যায় আমাদেরকে রেজিস্ট্যান্স খুঁজতে হয়, আর কোথায় গেলে আমরা বের হব বা কোথায় গেলে আমাদের বের হওয়া উচিত, এইসব জিনিস নিয়ে আসলে কথাবার্তা। ফ্যাক্ট হচ্ছে যেহেতু আমাদের মার্কেটটা এই মুহূর্তে আজকে প্রায় 76 পজিটিভ, 76 না 77 আমার পুরো মনে নেই, পজিটিভ হচ্ছে 76, হ্যাঁ, তো 76 পজিটিভ। এখন ফ্যাক্ট আমি আসলে কেমনে এক্সপ্লেন করবো বুঝতেছি না। যাই হোক, এখন সর্বপ্রথম যে জিনিসটা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের কাছে একটা রেজিস্ট্যান্স ছিল যেটাকে সে ভেঙে ফেলছে অলরেডি, অর্থাৎ এখানে এসে যদি সে রিয়েক্ট করতো তাহলে আমরা একটা ডিসিশনে যেতাম। এখন যখনই এই ধরনের বড় ক্যান্ডেলগুলো হয় আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখি বা বিলিভ করি যে হিউজ যদি অপরচুনিটি ক্রিয়েট হয়ে যায় মোস্ট অফ the time এখান থেকে কি করে টেক প্রফিট করে। তো আগামীকালকে এত বড় ক্যান্ডেল হবে এমন আশা এই মুহূর্ত পর্যন্ত করতেছি না, তবে তার কাছাকাছি যেহেতু এই এরিয়াটা ব্রেক করে ফেলছে প্রায় এই এরিয়া ব্রেকের আশেপাশে, কেন এখানে সবগুলো আসলে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্সের এরিয়া। হ্যাঁ, এটা রেসিস্ট্যান্স, এটা সাপোর্ট, এটা আবার সাপোর্ট, এটা রেসিস্ট্যান্স, এটা রেসিস্ট্যান্স, এটা রেসিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স আছে, এখানে রেজিস্ট্যান্স আছে। তো প্রাইসটা একই জায়গায় কি করতেছে, একটা কনসলিডেশন এরিয়া ফেস করতেছে বা ক্রিয়েট করতেছে। এখন আজকের দিনে যে ক্যান্ডেলটা আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত আসছে, আগামীকালকেও যদি সেম বায়াস থাকে তাহলে ক্যান্ডেল গ্রিন হবে এবং বড় ক্যান্ডেল হবে, এবং এটা এটুক পর্যন্ত যাওয়াটা অনেক বড় ইস্যু না। সেটা হচ্ছে 5084, তো 5100-তে হচ্ছে আমাদের মূল একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, যে লেভেলটা থেকে প্রাইসটা কম বেশি ড্রপ করতে পারে, যেটা আমরা এখানে অলরেডি মার্ক আউট করে রাখছি 5111, 5100 ধরলাম, ঠিক আছে। এখন আমাদের মূল ইন্টেনশন কি হওয়া উচিত? আমাদের মূল ইন্টেনশন এখন হতে হবে যেটা, সেটা হচ্ছে প্রাইস যখন হিউজলি বাই করবে কম বেশি ছোট একটা ক্যান্ডেল সে করবে। ধরেন আগামীকালকে অনেক বড় একটা ক্যান্ডেল দিল, দেওয়ার পরে পরের দিন আগামীকালকে ক্যান্ডেল গ্রিন, এটা মোটামুটি আমি আপনি সবাই জানি, সবাই এই বায়াসেই চলবে। তো যদি চলে সেক্ষেত্রে আসলে পরবর্তী স্টেপগুলো কি হওয়া উচিত সেটা নিয়ে আমাদের মূল লক্ষ্য। চলেন এখন রেজিস্ট্যান্সের ফার্স্ট এরিয়া হিসেবে আমি কাউন্ট করছি এটা আর এটা, এটা কত 5084 আর 5050 ধরেন বা তার উপরে। তো 5050-এর উপরে যখন প্রাইস ট্রেড করা স্টার্ট করবে, ওখান থেকে যদি প্রাইস ফল করে সেটা হিসাব ভিন্ন, যে এখান থেকে টেক প্রফিট হচ্ছে, ওখান থেকে আমরা বের হচ্ছি। কেন মার্কেটের মোস্ট অফ the স্টকের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ স্টক, ধরেন এটা আমাদের লো, এটা আমাদের হাই, হ্যাঁ, তো বেশিরভাগ স্টক আমাদের এই জায়গাগুলোতে অবস্থান করতেছে, অর্থাৎ 50 এর উপরে।
তার মানে কি নিচে কেউ না কেউ কিন্তু কিনে রেখে দিছে। এবং বিশেষ করে আজকে যদি ইন্স্যুরেন্সের দিকে তাকায় তাহলে হিউজ একটা মুভমেন্ট কিন্তু ইন্স্যুরেন্স দিয়ে দিছে এবং প্রিভিয়াসলি এটা কন্টিনিউ করে গেছে। তো আমাদের বেশিরভাগ স্টকগুলো কি আছে সেন্টার, অর্থাৎ 50%-এর এরিয়াতে। তো যারা নিচ থেকে কিনছে তারা কিন্তু আলটিমেট কি করবে, কম বেশি বের হবে, আজকেও কালকেও বের হবে। এখন মান্থলি ক্যান্ডেল নিয়ে মুহূর্তে আমার কোনো অবজারভেশন নাই, উইকলি ক্যান্ডেল নিয়েও নাই। আমাদের উইকলি ক্যান্ডেল ছিল রেড কালারের জন্য রেডি, সেটাও করেনি। অর্থাৎ আমি যেটা বলছিলাম যে টেকনিক্যালি আসলে মার্কেটটা এখন পর্যন্ত বাইয়ের জন্য রেডি ছিল না, একটা বক্তব্য হয়তো এটা চেঞ্জ হয়েছে। যাই হোক, এখন ফ্যাক্ট হচ্ছে আমরা এখন যে এরিয়াটাকে বিবেচনা করতে সেটা হচ্ছে এই বক্সটা, যে বক্স থেকে প্রাইস কি করতে পারে, রিয়েক্ট করতে পারে। আগামীকালকে যদি 30 থেকে 50 পজিটিভ থাকে, পরশু দিন আমাদের কেন এটা আজকে 76, তো তার হাফও যদি হয় তাহলে 35, তো 35ও যদি সে কি করে সেম আমাদের 400 কোটি টাকা ধরেন আমি 450 ধরলাম, আগামীকালকে 450 কোটি টাকা মার্কেটে ঢুকছে, কিন্তু ক্যান্ডেলের সাইজ হয়ে গেছে 35। কি হবে এখানে একটা ইন্টেনশনাল বায়াস ক্রিয়েট হবে যে প্রাইস কি করবে, ড্রপ করতে পারে, ওইটাই পরশুদিন আমাদের কি করবে মার্কেটে দেখা দিতে পারে। কথা শেষ। এখন আমার এখানে এত কিছু বোঝানোর কোনো কিছু নাই আসলে, জাস্ট থিঙ্কিংগুলো কি হয় মানুষের বা পজিটিভিটি নেগেটিভিটি কি আসতে পারে সেই জিনিসগুলো নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করি, আর কিছুই না। চলেন এবার 15 মিনিটের ক্যান্ডেলের দিকে যদি তাকাই তাহলে আমরা একটু যদি খেয়াল করি, আমি গতকালকেই বলেছিলাম রাতে যখন আমি ভিডিও বানাইছি তখন একটা কথা বলছি যে প্রাইস যদি এটার উপরে ট্রেড করে প্রাইস কি করবে, বায়াস ক্রিয়েট করবে বায়ের জন্য। কিন্তু মার্কেট আমার ওপেনই হয়েছে একদম সব কিছুর উপরে। কি হয় দেখেন, আমি বলছি এটা যদি ব্রেক করে এটা আমার রেসিস্ট্যান্স হবে, এটা যদি ব্রেক করে এটা আমার রেসিস্ট্যান্স হবে। একই জায়গায় আমরা একই মূল ধারাটাই কিন্তু বজায় থাকবে। কিভাবে চলেন আসেন, প্রাইস কি করলো, একদম ব্রেক করে উপরে চলে গেল। আমাদের সাপোর্টিভ এরিয়া কোনটা, এটা প্রাইস আসলো সাপোর্ট করছে, ডাব্লিউ প্যাটার্ন করে উপরের দিকে চলে গেছে। যাওয়ার পরে কি করলো, উপরের দিকে আসি, এখানে জাস্ট একটা ক্যান্ডেল কিছুক্ষণের জন্য সে দাঁড়াইছিল। এখানে আবার 1 ঘন্টা কিন্তু সে কি করছে, রেস্ট নিছে, ডিসিশন নিছে, সবকিছু করার পরে টাকা ঢোকা স্টার্ট করছে। দেখেন ইনজেকশন যখন এই এরিয়াটাকে ব্রেক করছে, এই যে ক্যান্ডেলটা, তারপরে ক্যান্ডেলটার সাইজ দেখেন, জাস্ট এখানে এসে হয়তো কিছু ডিসিশন হয়েছে বা টুকটাক টেক প্রফিট টফিট হয়েছে, তার আবার মার্কেটের ভলিউম দেখেন, এই ক্যান্ডেলটা যখন বড় হয়েছে তারপরে ক্যান্ডেল কি করলো, রেড। তো বড় ক্যান্ডেলের পরে কম বেশি কি হয়, রেড ক্যান্ডেল হয়। তো ওইটা কোথায়, এটা ছোট টাইম দেখেন, টাইম ফ্রেম ডাজন্ট ম্যাটার, হ্যাঁ টাইম ফ্রেম কিছুই মিন করে না। আপনি 15 মিনিটের জন্য যা দেখবেন, আপনি 1 ডের জন্য তা দেখবেন, আপনি 1 মান্থের জন্য তাই দেখবেন, ডিফারেন্স কি টাইমের, আর কিছু না, ফ্রেম ডাজন্ট ম্যাটার। আমাদের এই ধরনের এরিয়াগুলো কি করছে দেখেন, এই ক্যান্ডেলটা হয়েছে, হওয়ার পরে প্রাইস বাই করছে, দেন রেড করছে। একটু আগে আমি কথাটা বলতেছিলাম, আগামীকালকে যদি আমার 475 কোটি টাকা আসলো ধরলাম, বা 500 কোটি টাকা ঢুকলো মার্কেটে, কিন্তু পজিটিভ হইলো 35, কি হবে, এই ধরনের ক্যান্ডেল হবে তারপরের দিন। এই পসিবিলিটিসটা আমাদের আগামীকালকে ক্রিয়েট হবে।
প্রথমে কালকে আগামীকালকে মার্কেট যদি মনে করলাম, আমি বলছি না মার্কেট নেগেটিভে ওপেন হবে এরকম কোনো কিছু নাই, বাট যদি মার্কেট নেগেটিভে ওপেন হয় তাহলে আমার প্রথম বায়াসড এরিয়া হবে এইটা, যেখান থেকে প্রাইস কী করবে নিউলি হাই করার জন্য যাবে। আর যদি না হয় তাহলে তো উপরের দিকে চলেই গেল, নিয়ে আমাদের কোনো মানে থিঙ্কিংও নাই, অন্য কোনো প্যাটার্নও নাই। এখন ফ্যাক্ট হচ্ছে উপরের দিকে গেলে আমাদের প্রথম এরিয়া কোনটা ক্রিয়েট হচ্ছে, তাহলে এটা আমাদের ফার্স্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, দেন প্রাইসকে ড্রপ করাবে। বা আমরা একটু 15 মিনিটে, অনেক দূরে তো, এত দূরে আসলে যেতে পারবো, কারণ এখানেও অলরেডি অনেকগুলো দেখেন রেজিস্ট্যান্স লেভেল কিন্তু মার্কেটে কাজ করতে পারে। হ্যাঁ দেখেন এই অলরেডি একটা বক্সের মধ্যে আছে যেখানে কি করছে মার্কেট কনসোলিডেট করে দেন ড্রপ করছে, তার মানে এটা একটা ড্রপ ফেসের এরিয়া যেখান থেকে প্রাইস ড্রপ করতে পারে, ওইটাই এখানে আমাদের লাস্ট ক্যান্ডেলটা কিন্তু কি করছে দেখাইছে। তো এই যে জায়গাগুলো এগুলো আমাদের কাছে একটু কম বেশি তো ভাই রাখতে তো হবে, না রাখলে তো আপনি পারবেন না। তো আমার কাছে এটা একটা এরিয়া যেখান থেকে প্রাইস প্রথমে ওঠার পরে হয়তো কিছুটা ড্রপ করবে, তারপর হচ্ছে ডিসিশনাল বাই স্ট্রেট করবে, কি করতে পারে না করতে পারে ওটা আমরা কালকে দেখবো। এখন পর্যন্ত মার্কেট তো গ্রিন, এটা এখানে বলার কিছু না, এটা বাচ্চাও বুঝবে, এখানে আমি যাই বলবো তাই লস। জাস্ট বোঝানোর জন্য আমি জায়গাগুলো ক্লিয়ার করলাম যে আমরা আসলে কীভাবে মার্কেটটাকে দেখবো বা পরবর্তীতে আমাদের স্টেপগুলো কী হওয়া উচিত। আপনি বলতে পারেন ভাই মার্কেট আজকে মাত্র গ্রিন করছে 78, আপনি আজকেই নেগেটিভিটি ছড়াচ্ছেন। ভাই আমাদেরকে সাপোর্টের জন্য নিচে যখন ড্রপ করে তখন সাপোর্ট খুঁজতে হয়, উপরে যখন যায় কোথা থেকে বের হবো সেই জায়গাটাও খুঁজে বের করতে হবে। এমন না যে এটা নেগেটিভিটির কিছু, এটা part of market, part of business. আপনি ব্যবসা করতে হলে আপনাকে সব কিছু জানতে হবে, বারবারই বলি। তো ধন্যবাদ সবাই, খুব ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সবাইকে খুব ভালো রাখুক সে দোয়া করি। আসসালামু আলাইকুম।